পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুরের রানীচক থেকে কলকাতার দুর্গাপুজোর থিম উদ্বোধনে রাজ্য তৃণমূলের মুখপাত্র তথা কলকাতার রামমোহন সম্মেলনী সংঘের চেয়ারম্যান কুনাল ঘোষ। রামমোহন সম্মেলনীর 81 বছরে বছরের থিম দুর্গার রূপকারদের পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুরের রানীচক গ্রাম থেকে থিম কলকাতার রামমোহন সম্মেলনী সংঘের পুজোর থিম উদ্বোধনে রাজ্য তৃণমূলের মুখপাত্র কুনাল ঘোষ। থিম উদ্বোধনের পাশাপাশি ছাত্রছাত্রীদের পুজোর জামা ও বই খাতা তুলে দেওয়া হয়। কুনাল ঘোষ বলেন, কোথাও কিছু অনিয়ম হয়েছে বলে তো অনেকে বন্দী হয়েছে, তদন্ত হচ্ছে। এগুলি নিয়ে কোনো নতুন করে বলার অবকাশ নেই। কম্পিউটারাইজ হওয়া উচিত নয় যেগুলি বলে জানা যাচ্ছে। সিপিএম এ জমানায় প্রত্যেকের বাড়িতে যে হোল টাইমার ছিল সেগুলো নিয়মই হয়েছে। কতদূর কার দৌড় ছিল, প্রত্যেক হোল টাইমার মার শিক্ষকের চাকরি হয়েছে। তখন কম্পিউটার, ফেসবুক, ডিজিটাল ছিল না বলেই যে ওরা ধোয়া তুলসী পাতা, এটা মানার কোনো কারণ নেই। সিপিএম এর জামানাতে সিপিএম নেতাদের একাধিক আত্মীয়দের একাধিক নাম ছিল। তিনি আরও উল্লেখ করেন যে জলপাইগুড়ি বা উত্তরবঙ্গের জেলা সম্পাদক এই কেসে তার আত্মীয় বা আত্মীয়দের চাকরিতে ঢুকিয়ে দিয়েছিলেন বলে ফলে কেউ কি আর কেউ কিছুই বলে তে গ্রেপ্তার হয়েছে। রাতারাতি ঘাটালের মাস্টার প্ল্যান করা সম্ভব নয়। এত বছর ধরে বামফ্রন্ট সরকার ছিল এবং তার আগে তো 5 বছর সিদ্ধার্থ শঙ্কর রায়ের সরকার ছিল। দিল্লি যেগুলো করার করছে না, দেরিতে হলো রাজ্য সরকারের নিজের পয়সাতে কিছু কাজ শুরু করেছে। বিজেপিরা নিজেদের মধ্যে মারামারি করছে এবং তাদের মধ্যে অনেকগুলি ভাগ রয়ে গেছে। তৎকালীন বিজেপি, আরএসএস বিজেপি 2026 সালে নন্দীগ্রামের বিধানসভা প্রার্থী তৃণমূল আসবে। জীবনকৃষ্ণ সাহার বিরুদ্ধে যা অভিযোগ তার আইনজীবীরা জানাবে। এ বিষয়ে দল বা আমাদের কোনো বক্তব্য নেই, আইনের পথে চলবে। এক বছর ধরে যে ঘুমাচ্ছে, যখন নরেন্দ্র মোদী এসে বলবে ভোট ভোট ভোট, তখন তখন আবার কেন্দ্রীয় এজেন্সি জেগে উঠবে। বিজেপি যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের বাড়িতে এজেন্সি এসে পৌঁছায় না। শুল্ক ভারতীয় অর্থনীতির উপর চাপ, কিছু শিল্পীর উপর ছাঁটাইয়ের আশঙ্কা রয়েছে, সেগুলি আমাদের সিনিয়র নেতৃত্বরা দেখবেন। পশ্চিম মেদিনীপুর থেকে শান্তনু বর্ধনের রিপোর্ট, World Janata TV.
করেন তাহলে নির্দিষ্ট তো তার তথ্য প্রমাণ দিয়ে অভিযোগটা করা উচিত। কোথাও কিছু অনিয়ম হয়েছে সেই জন্যই তো কিছু লোক গ্রেপ্তার হয়েছে। মধ্যপ্রদেশের ব্যাপম কেলেঙ্কারি, সেটা তো অনিয়মের জন্যই ছিল। সেখানে তো তদন্ত চলাকালীন এত লোক খুন হয়ে গেল, রহস্যজনক মৃত্যু। ত্রিপুরায় 10,323 জনের শিক্ষক পুরো প্যানেল বাতিল। সিপিএম আর বিজেপি কি বলবে? ফলে এখানে হ্যাঁ অন্যায় হয়েছিল, সেটা আমরা কড়াভাবে নিন্দা করছি।
শুভেন্দু আরো বলেন যে জীবন কৃষ্ণ সাহার মতন বহু এজেন্ট পার্থ চট্টোপাধ্যায় এবং ভাইপোর ছিল। শুভেন্দু এটাও বলেন যে
এইটুকুই বলি, শুভেন্দু অধিকারী তিনি তো 2020 সালের নভেম্বর মাস পর্যন্ত তৃণমূল কংগ্রেসেই ছিলেন। যদি তার কাছে এত তথ্য, এত রাগ, এত সব অভিযোগ, তিনি তার আগে বললেন না কেন? যে উনি তো মন্ত্রী ছিলেন, উনি তো প্রভাবশালী নেতা ছিলেন আমাদের দলের, একাধিক জেলার অবজারভার ছিলেন, একটা সময় সাংসদ ছিলেন, তো তখন ওনার পরিবারেরও অনেকেই প্রভাবশালী পদে ছিলেন। তো আজকে যে উনি এত সব জানি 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 বলছেন, তো 2020 সালের নভেম্বর মাসের আগেই কথাগুলো বলেননি কেন? বিজেপিতে যাওয়ার পর এই সব কথা আসছে কোথার থেকে?
এটাও অভিযোগ
এটা তো আইন এবং আদালতের প্রশ্ন, এসএসসির প্রশ্ন, এই নিয়ে আমি কোনো রাজনৈতিক উত্তর দেবো না। সব থেকে বড় কথা, যদি কোথাও কোনো অন্যায় হয়ে থাকে আমরা কেউ সেটা ডিফেন্ড করছি না। আমাদের প্রশ্ন টাইমিং নিয়ে। টাইমিংটা হচ্ছে যে প্রধানমন্ত্রী ভোট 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 বলে যাওয়ার পর কেন্দ্রীয় এজেন্সির আবার ঘুম ভাঙলো। আমাদের বক্তব্য হচ্ছে যে শুভেন্দু অধিকারী 2020 সালের নভেম্বর মাস পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের মতো দল হয় না, নেত্রী হয় না, হঠাৎ সেটা খারাপ হয়ে গেল। আমাদের এই টাইমিং গুলো নিয়ে প্রশ্ন। রাজনৈতিক উদ্দেশ্যে যে কাজগুলো হচ্ছে তার বিরোধিতা। আমরা সরকারি কাজকর্মের কেন বিরোধিতা করব? যখন অন্য রাজ্যের ভোটার লিস্ট আমাদের ভোটার লিস্টে চাপিয়ে দিয়েছে, আমরা বিরোধিতা করেছি। বৈধ একজন ভোটারকেও হয়রান করা চলবে না। আর অবৈধ ভোটার অনুপ্রবেশ, তো দায়িত্ব তো অমিত শাহ। অমিত শাহ তো বিএসএফ এর দায়িত্বে, সীমান্তটা তো রাজ্য পুলিশ দেখে না। পশ্চিমবঙ্গ সীমান্তে যদি দুজন ঢোকে, ত্রিপুরা সীমান্তে আরো চারজন ঢুকছে, তো সীমান্ত রক্ষা করতে ব্যর্থ হচ্ছে কেন্দ্রীয় সরকার। তো সুতরাং এইদিকে কথাগুলি রাতারাতি তো সম্ভব নয়। এটা এতদিনের ঘাটাল মাস্টার প্ল্যান এবং ঘাটালের মানুষের এটা অশেষ দুর্গতি, মানে যুগ যুগ ধরে দুর্গতি। তা এত বছর, 34 বছর তো বামফ্রন্ট সরকার ছিল, কি করেছিল? তার আগে 5 বছরে তো সিদ্ধার্থ শঙ্কর রায়ের সরকার ছিল, মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লির যেগুলো করার কথা করছে না। শেষ পর্যন্ত মুখ্যমন্ত্রী বলেছেন পুরো টাকাটা দিয়ে নিজেরাই করবেন, ফলে দেরিতে হলেও রাজ্য সরকার নিজেরাই সেটা শুরু করেছে।
দক্ষিণ দিনাজপুরে আজকে যে সমবায় ভোট, সেখানে বিজেপির কর্মীরা প্রচুর মার খেয়েছে পুলিশের সামনে, এটা অভিযোগ করছেন সুকান্ত।
ওরা তো নিজের মধ্যেই আগের দিন মারামারি করেছে, তো প্রকাশ্যে নিজেদের মধ্যে মারামারি করেছে। ও তো বিজেপির তো তিন চারটে ভাগ, তৎকাল বিজেপি, দলবদলু বিজেপি, আরএসএস বিজেপি, সিবিআই থেকে বাঁচতে যাওয়া বিজেপি, তো তাদের মধ্যেই তো মারামারি হয়। যেহেতু আইনজীবী, ফলে তিনি আরো খতিয়ে যেহেতু ওইসব তথ্যগুলো বিশ্লেষণের সুযোগ পেয়েছেন, ফলে এ ব্যাপারে আমি আর বাড়তি কি মন্তব্য করব? যিনি আইনজীবী, যারা বিষয়টা লড়ছেন, তারাই তো খতিয়ে দেখে সবটা বুঝতে পারছেন, তাহলে উনি নিশ্চয়ই সেটাই মনে করেছেন বলে বলেছেন। এসব খুব কঠিন ব্যাপার, এগুলো উত্তর দেওয়া অত্যন্ত কঠিন ব্যাপার। স্বামী বিবেকানন্দ নরেন্দ্রনাথ দত্ত, তিনি আমাদের সিমলা স্ট্রিটে জন্মেছিলেন, দক্ষিণেশ্বরে যাতায়াত করতেন এবং শিকাগো ধর্মসভায় তিনি সারা বিশ্বের বুকে প্রতিষ্ঠা করে দিয়েছিলেন তার বিশ্বাসকে। সুতরাং এখন যদি দ্বিতীয় বিবেকানন্দ কেউ সাজতে আসে দলের নেতাদের দিয়ে বলিয়ে, এটা হাস্যকর। Thank you. কোথায় ছিলেন আমি বলতে পারবো না, এইটুকু জানি যে নন্দীগ্রামে 2026 সালে তৃণমূল কংগ্রেসের প্রার্থী বিধানসভায় যাবে।
আর একটা প্রশ্ন আছে, লাস্ট প্রশ্ন, যে ইডি যেটা আজকে আদালতে জীবন কৃষ্ণ সাহাকে পেশ করে যেটা বলেছে যে কালকে 238 কোটি টাকার মতো পেয়েছে।
আজকে না, কালকে। দেখুন, আমাদের বক্তব্য আমি আবার বলছি, জীবন কৃষ্ণ সাহাকে কোনো মতে ডিফেন্ড করছি না। জীবন কৃষ্ণ সাহার বিরুদ্ধে যা অভিযোগ, তিনি বা তার আইনজীবীরা তারা জানাবেন। এ বিষয়ে আমরা দল বা আমাদের কোথাও কোনো বক্তব্য নেই। তদন্ত আইন আইনের পথে চলবে। কিন্তু এই যে টাইমিংটা, এক বছর ধরে ঘুম, তারপর যখন নরেন্দ্র মোদী এসে বলে গেলেন vote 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 vote, তখন হঠাৎ আবার কেন্দ্রীয় এজেন্সি জেগে উঠলো। আমরা টাইমিংটা নিয়ে বলছি। আর বিজেপির যাদের বিরুদ্ধে অভিযোগ, তাদের বাড়িতে আর এজেন্সি গিয়ে পৌঁছতে পারে না, এইটা নিয়ে প্রশ্ন।
আমেরিকার।